সুপ্রিয় দর্শকবিন্দু, আমি চলে এসেছি আরো একটি বাণিজ্য ভান্ডার, মেসার্স রাহিম বাণিজ্য ভান্ডার।
একত্রিশ কেজি হইল,
তো তো জাল তো এখানে অনেক পেঁয়াজ রসুন আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আলু আছে।
একত্রিশ লাখ।
তো তো চলুন এই বাণিজ্য ভান্ডারে কয় টাকা কি রেট চলতেছে।
আবার নামাজ আসছে আমার।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে? হ্যাঁ বাবা, ভালো আছে।
চাচা রসুন কত করে বিক্রি করছেন?
রসুন পেলাম সত্তর একটা, পঁচাশি একটা।
সত্তর কোনটা? সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে সত্তর টাকা কেজি বিক্রয় হচ্ছে এই বাণিজ্য ভান্ডারে। আর পঁচাত্তর টাকা কোনটা?
ওইটা পঁচাশি।
এই পঁচাশি টাকা কেজি রসুন এটা বিক্রি হচ্ছে। এটা কি রসুন বলে চাচা?
ওই একই রসুন, ছোট আর বড়, ছোট আর হ্যাঁ।
ওই একই ছোট আর বড়। সুপ্রিয় দর্শক, এই বাণিজ্য ভান্ডারে অনেকগুলা রসুন আছে, আপনাদের যদি একটু দেখাই, এই যে অনেকগুলা রসুন পঁচাত্তর আর পঁচাশি টাকায় বিক্রয় হচ্ছে। আর এবং পেঁয়াজ কত করে যাচ্ছে চাচা?
পেঁয়াজ চুয়াল্লিশ টাকা।
সুপ্রিয় দর্শক, মাত্র চুয়াল্লিশ টাকা কেজি পেঁয়াজগুলা বিক্রয় হচ্ছে, পাইকারি রেট, হোলসেল বিক্রয় করা হয় এখানে মাত্র চল্লিশ। সুপ্রিয় দর্শক, আপনারা কয় টাকা কেজি কিনে খাচ্ছেন অবশ্যই জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই চাচা, আলু কত যাচ্ছে চাচা? সুপ্রিয় দর্শক, আলু মাত্র বারো টাকা কেজি যাচ্ছে, পাইকারি হোলসেল, পাইকারি দামে হোলসেল, এখান থেকে হোলসেল হয়। অনেকগুলা কি আলু বলে এখানে? কাটিলাল আলু। কাটিলাল আলু মাত্র বারো থেকে তেরো টাকা কেজি বিক্রয় করা হচ্ছে। আপনারা কয় টাকা কেজি কিনে খাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আদা কত করে যাচ্ছে? আদা মাত্র নব্বই টাকা কেজি। এই যে সুপ্রিয় দর্শক, সুন্দর আদা দেখতে পাচ্ছেন, মাত্র নব্বই টাকা কেজি বিক্রয় হচ্ছে। আপনারা কয় টাকা কেজি কিনে খান অবশ্যই জানাবেন। আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। তো ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।